زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, দুনিয়ার মধ্যে তোমার ভেতরে সুন্দর নারীর লোভ কাজ করবে, তোমার ভেতরে সুন্দর গাড়ির লোভ কাজ করবে, তোমার ভেতরে সুন্দর একটা বাড়ির লোভ কাজ করবে, তোমার ভেতরে অঢেল অর্থ সম্পদের লোভ কাজ করবে কি করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সকল লোভনীয় জিনিস তোমাকে হাত ছানি দিয়ে ডাকতে থাকবে চতুর্দিক থেকে। যেখানে সম্পদ সেদিকে তোমার চোখ পড়বে, যেখানে সুন্দর নারী সেখানে তোমার অন্তর লাগবে, যেখানে সুন্দর বাড়ি সেই দিকে তোমার চোখ জুড়িয়ে যাবে, যেখানে সুন্দর নারী সেদিকে তোমার মন গলে যাবে। কিন্তু আমার বন্দা ভালোভাবে স্মরণ রাখবে, এই সুন্দর বাড়ি যেমন চিরস্থায়ী নয়, সুন্দর নারীটাও চিরস্থায়ী নয়। সুন্দর অর্থ সম্পদের লোভ বেশি দিন তোমার ভিতরে থাকবে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। আমার উম্মত বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে। মৃত্যুকে স্মরণ করো যদি, তাহলে অবৈধ ভালোবাসার লোভ তোমার ভেতর আসবে না, অবৈধ সম্পদ আত্মসাতের লোভ তোমার ভেতর আসবে না।